আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বন্ধুরা, আবারও চলে আসছি সেরা সেরা জাতমানের খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক, কোয়ালিটিফুল এই ষাঁড় গরুগুলো আপনাদেরকে আজকে দামে ধারণা দেবো জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। তো আজকে বরাবরের মতো আমাদের সামনে থাকতেছে আমাদের মানিক ভাই আর রেজাউল চাচা। আপনারা যারা সকলে পানির দামে গরু দেয় বলে চিনেন। তো দর্শক, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন। কোয়ালিটিফুল এই গরুগুলোর দামের ধারণা থাকতেছে আজকে পুরো ভিডিও জুড়ে। মানিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা দেখাবেন আজকে তাহলে?
তিনটা আছে ভাই।
তিনটা আছে, তিনটা মোটামুটি জাতমান আছে।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে যেটা দেখতেছি এটা কি জাতের গরু ভাই?
এটা শাহীওয়াল,
এটা শাহীওয়াল, এটা পাকিস্তানি না, এটা শাহীওয়াল। দর্শক বন্ধুরা, শাহীওয়াল। বয়স কেমন হবে ভাই?
এটা সাড়ে চার থেকে পাঁচ।
সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। সিঙ্গেলে কত দাম?
এটা চালে সাতান্ন চাওয়া দাম, চাওয়া চাইয়ের অপশন নাই, পঞ্চাশ হাজার টাকা দাম।
একদম পঞ্চাশ। দর্শক বন্ধুরা, খালি পঞ্চাশ হাজার হলেই এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো কিন্তু কিনতে পারবেন। বয়সে কেমন ভাই? পাঁচ মাস,
সাড়ে চার প্লাস।
সাড়ে চার প্লাস, পাঁচের ধারে বসে গেছে। বয়স নিয়ে কখনো চ্যালেঞ্জ করবো না, বয়স কম বেশি হতেই পারে। দর্শক, এই যে এখানে একটা আছে, এ রে আল্লাহ, এ তো পেট মোটা রে ভাই, খাই বেশি নাকি?
এটা বর্ডার ক্রস ভাই।
এবারে মুন্ডি, মুন্ডি একবার জন্মগত মুন্ডি।
জি, জন্মগত মন।
কানগুলো দেখেন, এই যে খুব চমৎকার কান, একবারে মুন্ডি গরু। যাদের লাগবে সরাসরি কিন্তু এই মুন্ডি গরুটা সংগ্রহ করতে পারেন। একটু খাবার দাবার বেশি খাওয়ার কারণে পেটটা মোটা মনে হচ্ছে। মানিক ভাই, কত এটা?
এটা চাইলে পঁয়ষট্টি ভাই, একবারে পঞ্চান্ন।
আচ্ছা, একদম পঞ্চান্ন, চাইলে পঁয়ষট্টি।
পঞ্চান্ন। জি
মুন্ডি গরু দর্শক, চাইলে পঁয়ষট্টি, কিন্তু একদম পঞ্চান্ন হাজার।
জি।
একটা বকনা দেখতেছি।
বকনা।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পাশে একটা বকনা আছে। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা চাইলে পঁয়ষট্টি, এটা পঁচপান্ন।
বেচা বিক্রি একদম পঁচপান্ন।
পঁচপান্ন।
আচ্ছা মানিক ভাই, নাম্বারটা বলে দেন তো,
Zero one eight five nine nine five seven two three six.
যোগাযোগ করলে পাবে ইনশাআল্লাহ।
জি।
দর্শক, এই পাশে হাট সেরা শাহীওয়াল গরু দেখতেছি আমরা। জাতমান কোয়ালিটিতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন দেখা যাচ্ছে। জাতমান আপনারা নিজেরা নির্বাচন করে নিতে পারবেন। দর্শক দেখেন, হাত পা, নাভি, গলার কম্বল, হাসলা কোনো অংশে কিন্তু কম নাই। আমরা এটা একটু দামের ধারণা দেব। বড় ভাই, কত চাইছেন এটা? চাওয়া দাম কত? একটা না আরো আছে? একটাই। চাওয়া দাম পঁচাত্তর হাজার। সর্বোচ্চ বাজারে কত পাইছেন আজকে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। এত কম কেন ভাই, কোনো সমস্যা আছে?
আবার কম।
বাজারই কম? গরু ফ্রেশ থাকলে পঁয়ষট্টি ছেষট্টি বলে।
হ্যাঁ, ফের গরু ভালো, কয় কম।
গরু ভালো। তো লাস্ট টার্গেট কত করতেছেন, কত হলে দেওয়া যাবে?
বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা, টার্গেট ঠিক আছে, কিন্তু পাটিপত্র যে দাম বলছে সেটা একটু অনেকটাই কম জাতমান কোয়ালিটি হিসেবে মাশাআল্লাহ। জানি না গরুটা হাঁটা চলা তো সব ঠিক আছে, কোন অংশে কম আছে জানি না, তবে দাম যেটা বলছে পাটিপত্রে সেটা কিন্তু অনেকটাই কম বলছে। বাহাত্তর সত্তর পর্যন্ত ইনশাল্লাহ বেচা বিক্রি করা যাবে মনে হচ্ছে আমার কাছে। তো যে কেউ চোখ বন্ধ করে এটা সত্তর বা সত্তরের কাছাকাছি বাজেটে কিনতে পারবেন, কোনো প্রকার লস হবে না ইনশাল্লাহ। সাইজ দেখেন, মালের সাইজ কিন্তু সেরা, একেবারে একেবারে মন জোড়ানো, মন জোড়ানো কালেকশন দর্শক। এই পাশেও বেশ সুন্দর সুন্দর গরুই আছে। আমরা আগে একটু এই যে এই পাশের ছোটগুলা দেখে আসি। শাওন কই গেছে? এই যে দুইটা বাচ্চা, দুটাই দর্শক বন্ধুরা, দুই দুইটা ষাঁড় বাচ্চা। জাত মান কোয়ালিটি দেখেন আপনারা, একেবারে সেরা মানের। আঙ্কেল কত দাম চাইছেন এটা?
একশো দশ চা দাম,
একশো দশ চাওয়া। লাস্ট কত হলে দিবেন?
লাস্ট একশো দুই হলে দেওয়া যাবে।
একশো দুই। একান্ন করে, খালি একান্ন করে।
একান্ন করে।
দর্শক বন্ধুরা খালি একান্ন হাজার হলে এই দুটা গরু কিন্তু আপনারা কিনতে পারবেন। এই ওইটা দেখি একটু, ওইটা দেখি, এইটা একটু সাইডে দেন। এই যে এই যে এই যে এই যে দেখেন, দুইটা গরুই জাতমান কোয়ালিটিতে সেরা আছে। নাভি, গলার কম্বল, হাসলা, আর এগুলা চয়েস কিন্তু আমাদের শাওন ভাইয়ের। দর্শক বন্ধুরা শাওন ভাইয়ের চয়েস মানে সেরা, এবং শাওন ভাই কিন্তু হাট সেরা কালেকশনগুলো করে থাকে। জাতমান কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলো দেখালাম। পাশে হিউজ পরিমাণে গরু আছে। আহ দুই একটা দামের ধারণা যদি দিতে চাই, এটা কিন্তু খুব ডেঞ্জারাস। এই যে একটা শাহীওয়াল, এটা কত চাওয়া চাচা?
একই দাম, আশি।
একই আশি। চাচা কইছে চাওয়া আশি, আমি শোনা পাইছি একই। এটার দাম নাকি চাওয়া আশি। আহ এটা হবে না দর্শক বন্ধুরা, এটা দেওয়া যাবে না। আমরা রাব্বানি ভাইকে দেখতেছি। ভাই কয়টা আছে? এক পিসি। সাইডে নেছেন তো ভাই, সাইডে নেছেন তো রাব্বানি ভাই, সাইডে নেছেন, দেখি একটু মালটা। গলার হাসলাটা দেখেন দর্শক, সেই গলার হাসলা আর গলার কম্বল দেখেন, আরে বাপরে চমৎকার সাইজ। বয়স কি ভাই? বয়স কত বয়স? কত কত নেবেন একবারে?
সাত মাস হবে ভাই।
কত
দাম চা বিরানব্বই হাজার ভাই, একবার পঁচাশি হলে বিক্রি হবে ভাই।
বেচা বিক্রি? পঁচাশি। নাম্বারটা বলেন তো,
Zero one eight one nine two six one four nine five.
Call দিলে পাবে। এর আগে গত মঙ্গলবারে ভাই একটা পাখরা দেখাইছিল আমাদেরকে, পাকিস্তানি শাহীওয়াল, ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আর আজকের এটাও কিন্তু যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন। জাতমান কোয়ালিটির চোখের সামনে দর্শক বন্ধুরা, নাভির গলার কম্বল হাসলা কোনো অংশে গরুটা কিন্তু কম নাই, দেখে শুনে কিন্তু কিনা যাবে। মাশাআল্লাহ, একবারে চটপটে গরু নাকি? দর্শক এই পাশে কিন্তু অনেক বড় বড় গরু আছে, সব কিন্তু সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন নাভিওয়ালা গরু এবং কোয়ালিটি ফুল গরু। এই যে দেখেন, এটারও নাভি টাভি আছে। আর এই পাশের গরুগুলোরও নাভি গলা কম্বল খুবই ভালো। আরে বাপরে, এটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিছে। আমরা এই গরুগুলো একটু টুকটাক দামের ধারণা দেবো, কত দাম দর চাচ্ছে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রচুর গরু। আরে লাস্ট এখন আছে এই গরুটা। হ্যাঁ, শেষ বেলা কত এটা?
শেষ বেলায় এটা করে মনে করো যদি রাতে একবার দু হাজার দাম,
বান্ন, বাষট্টি। সকালে তো দাম কম ছিল, পঁয়ষট্টি কইছিলেন, এখন বাষট্টি, বাষট্টি, বাষট্টি।
না সকালে দাম বেশি চাই, দু টাকা কম চাইছি ভাই।
কত দূর পর্যন্ত দাম পাইছেন আছে কোন তো কাস্টমার? উনষাট, এর উপরে নাই। গরুটা ভালো ছিল, হাতে পায়ে লম্বা চড়া। এই গরুকে যে চুলমুল কাটা দিলে এর অনেক সুন্দর ফিগার চলে আসবে, আরো সুন্দর চলে আসবে। তো দর্শক, এই হাটগুলোতে কিন্তু অনেক কম দামে পাওয়া যায় আমাদের এই চাপাই ভাইদের কাছে।
ভালো একটা বাচ্চা আছে, দামে কম দেবো দেখেন তো, আর মামারটা আমার দামে কম ভাই, মাত্র তেরপান্ন যান, তেরপান্ন হাজার টাকা
চলেন দেখি দেখি কত। তাই এদিকে আসে, এদিক থেকে দেখায়
মাত্র তেরপান্ন হাজার টাকা
দেখি একটু, দেখি দেখি। দর্শক বন্ধুরা, একদম নাকি একদম তেপ্পান্ন হাজার। দাম দর করার সুযোগ নাই, একবারে সুযোগ নাই একদম। তো দর্শক যারা কিনবেন সরাসরি হাটগুলো ভিজিট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।